এই ব্যক্তির নাম হচ্ছে নজরুল, বাড়ি হচ্ছে গিলে বাড়ি।
আচ্ছা।
এই ব্যক্তি অত্র এলাকায় বালির ব্যবসা করে, ওই যে তার বোর্ড, ওই যে বোর্ড, বালির ব্যবসা করে। উনি বলে কি, আমাদের এই বোর্ডে 350 ফুট, সর্বোচ্চ 340 ফুট বালি ধরে।
আচ্ছা।
এই বলে সব জায়গা বেচে। আমি একজন গোলাদার, আমিও ব্যবসায়ী, আমার রড সিমেন্টের ব্যবসা আছে। এবার আমি ওনার কাছ থেকে 2-3 বছর ধরে বালি নিই। তা আমারে উনি বলে যে এইখানে বালি আসছে 340 থেকে 50 ফুট।
আচ্ছা।
আজকে সরেজমিনে মাইপে আমরা পাইছি হচ্ছে 240 ফুট, মানে 100 ফুট কম। এক এক ভরা 100 ফুট করে কম দেয় এই ব্যক্তি।
আচ্ছা।
এবং তার সহযোগী এই দুজন। এদিক ফেরো, এদিক ফেরো। এই ব্যক্তি 100 ফুট করে এক এক ভরায় বালি কম দেয়, সহযোগী এই দুজন। এই করে এই এলাকার সব লোককে প্রতারণা করে। এবং রাসেল নামের একটা ছেলে কয়দিন আগে বালি নিছে 6 ভরা, তারা সেও বলতেছে আমরা 600 ফুট কম দিছে। সায়রা দোকানদার, সে এক ভরা বালি নিছে, সে আমার বলতেছে, আমার বলছে 370 ফুট বালি, অথচ 240 ফুট বালি। এইরকম ওই একজন বলতেছে ও দুইবার নিছে, এরকম সারে লোকের সাথে প্রতারণা করে। এ আল্লাহ পাক জানে, আল্লাহ পাকই জানে মৃত্যুর পরে আল্লাহ এর কি শাস্তি দেবে, প্রতারণার শাস্তি, মানুষের সাথে বাটপারি করে খায়। আজকে সে হাতে নাতে ধরা খাইছে। আমরা সবাই মিলে, অত্র এলাকার জনগণ সবাই মিলে যখন বালিটা মাপ দিছি, পাইছি 240 ফুট বালি, অথচ সে বলে 340 ফুট বালি, 100 ফুট বেশি বলে সবার কাছে মিথ্যা কথা বলে বালি বিক্রি করে বেড়ায়।
আচ্ছা,
এখন আপনারা বলেন এদের
কয়শো স্কোয়ার ফুট কম দিছে?
100 ফুট বালি কম দিছে, বলে 340।
এই পর্যন্ত, আজকে তো 100 স্কোয়ার ফুট।
হ্যাঁ।
এই পর্যন্ত আনুমানিক কয়শো স্কোয়ার ফুট?
আনুমানিক আমি 2-3 বছর ধরে এর কাছ থেকে বালি নি, না হলে 60 ভরার উপর বালি নিছি। তাহলে 6000 ফুট।
আচ্ছা, আচ্ছা।
এরকম বালি আমার কম দিছে। আপনারা বলেন এর কি শাস্তি হওয়া উচিত?
শুধু তো এই জায়গায় না, যেহেতু নৌকার মাপ ওই
সব জায়গায় দেয়, সব জায়গায়, সব গরিব দুঃখী।
সর্বোচ্চ গেলে 260 স্কোয়ার ফিট বালি ধরবে ওই নৌকায়। এখন যত জায়গায় দিচ্ছে ওই 70 থেকে 80 স্কোয়ার ফিট বালি কম দিচ্ছে।
100 ফুটের বেশি।
ওই যাই হোক, 70 থেকে 80 স্কোয়ার ফিট বালি এই কম দিচ্ছে। তার মানে এই এ যাবৎকাল হিসাব করলে তো
তুমি বলো যে চোরের 10 দিন, গৃহস্থের একদিন, বলো। আজকে ধরা খাইছে।
বলছেন হইলো।
এখন এদের কি প্রশাসনের হাতে তুলে দেব, নাকি এই জনগণ এদের কি বিচার করতে পারে বলেন?
যেহেতু গরিব মানুষ ভুল ত্রুটি করে ফেলাইছে, একেবারে কমের পাদ্যে যাওয়া হয়।
না, আমাকে মাফ করে দেন ভাই, এবার আর যাই গেছে পিছনে ভাই, আর এই
না, এই যে তোমরা মুসলমান, তোমরা কবরে যাবা না?
ভাই, আমাকে মাফ করে দেন, সেইবারের মতন আমরা
তোরা আমি কিন্তু অত ভালো লোক না, তোরা আমার চিনিস না।
আপনি কি এই বুদ্ধি দেল
কিন্তু তোরা এই জনগণ আমার ঠেয়াইছে না, তোরা আমি যে কি করতাম?
না, না, ও করার দরকার নেই। এই
না, প্রশাসনের কাছে ধরাই দেওয়া উচিত তো, পুলিশের কাছে দেওয়া উচিত।
শোনেন ভাই, আমি
ভাই, আর বড় ভাই, ভাই, চল দিতেন।
তুমি কান ধরে এই তিনজন 50 বার করে উঠবাস করো, এই ভিডিও করো 50 বার, যে এরম কাজ আর করবো না। কান ধরো, কান ধরো 50 বার। আমার বলে এখনো রাগ থামিনি কিন্তু। না না না, অন্তত কান ধরে উঠবাস করতে হবে, 10 বার করলেও করবে, 10 বার করলেও করবে। কান ধরো, এরম অপরাধ আর করবো না। এই কান ধরো, এই ইমরান ধরো, এই এদিকে আসো। কান ধরো যে এরম চুরি আর করবো না। 10 বার হলে কান ধরে উঠবাস করো, এরম চুরি আর জীবনে করবো না। এত সহজে ছাড়বো? এই সর, ছেলেপিলে সর। এই কান ধরো, তিনজনে এক লাইনে দাঁড়াও, এক লাইনে দাঁড়াও। কে বলে আমার তো মাছ খাসনি। এই জায়গা দাঁড়াও, দাঁড়াও। এরম কাজ আর জীবনে করবো না। 100 ফুট করে বালি প্রত্যেক লোকরে, এখানে পিরোজপুরবাসী যত লোক আপনারা বালি নিছেন সবাইকে 1000 টাকা করে ঠকাইছে। আপনারা এর বিচার চান না?
অবশ্যই অবশ্যই। তোমরা এই প্রত্যেক মানুষের অবজারভেশন দিতে
ভাই, আর কিছু না ভাই, আমি চলতে
না, তুমি কান ধরে উঠবস করতে হবে।
চলতে ভাই, আর
এই ক্যামেরা বন্ধ করে দিন, একটু ঝাড়ি দিয়ে।
না না, মারামারি
ক্যামেরা বন্ধ করো। এই কান ধরে উঠবস করো। এই কান ধরো।
ভাই, এদিকে একটু এগিয়ে এসো দিন, তোমরা এদিকে একটু শোনো।
সামনে আগে যাও, সামনে আগে যাও।
তো তোমরা কি এই কম দিছো নাকি
চোর, চোরের কোনো ব্যবস্থা
না ভাই, আমরা
নাকি এই নৌকা বানানোর পর থেকে, নৌকা বানানোর পর থেকে কখনো মাপছিলেন?
ও তোরা বলবেই।
আমরা কন্ট্রাক্টরই মাপ যখন দেয় তখন ওরা বোটে একটা মাপ দেয়, যে একটা লম্বা, একটা আড়, একটা হাইট।
আপনারা কি জানতেন যে এই 240 ফিট আছে এখানে?
বা আমরা এই তো প্রায়
না না না, আপনারা কাজ যেহেতু করেন সেহেতু ওই ডাক্তার কিন্তু রোগী দেখলেই বলতে পারে যে কি হয়েছে কি না হয়েছে।
জানে, জানে, শিকার যাবে না।
বা আমরা যখন এই নামাই, গাড়িওয়ালার কাছে শোনা হয়, ভাই কতটা হয়েছে, ওই গাড়িওয়ালারা আমাদের বলে।
সে গাড়িওয়ালারা কখনো কম বলে না?
আমাদের কোনোদিন বলে না, আবার ওরা আবার আমায় অর্ডার দেয়।
না, যেহেতু শুনেন তাইলে তো অবশ্যই বলবে। গাড়ির মাপ কিন্তু নৌকার মাপের মতো না। গাড়ি কিন্তু কোম্পানি থেকে মাপ দিয়েই কত ফুট, 12 ফিট, 14 ফিট, 26 ফিট যা থাকে, গাড়ি কিন্তু ওই মাপ দিয়েই বানানো হয়। তো ওরা কম পড়লে কিন্তু বুঝতে পারে।
না, ওই যে ভ্যানে টানে টানে।
ও ভ্যানের।
ভ্যানে টানে, ওরাই আবার অর্ডার আমায় দিয়ে দেয়, ভাই আমার কি একটা টানা হয়ে গেছে, আমার আরেকটা দেবেন ভাই, এই ফেলে আমার
সবাই রে বাস দেয়, সবাই রে এরকম 100 ফুট করে বাস দেয়।
এগুলো এসে মাপ তো ভাই।
তুমি হয়তো কথা কয় না, কান ধরে উঠবাস করে চলে যাও। যাও।
এর দাম কত? এই এক ভরের দাম কত?
এ 2700 টাকা।
2700 টাকা। আচ্ছা আচ্ছা।
তা আমার একটা লোকের দেখা দেখি 500।
না না না,
কান ধরে উঠবাস করে চলে যাও, ইমরান কথা বাড়ায় না। কান ধরে
330 ফিট যদি হয় তাহলে তো হিসাব ঠিক আছে, কিন্তু এখানে তো কম আছে। আর এ যাবৎকাল যা দিছেন সব, এই নৌকা দিয়ে যা দিছেন সবই কম।
ভাই, ওই যে ভ্যানালার
100 ফুট করে কম দিয়েছে এক একজন রে।
আমরা হিসাবটা এখন পাই না ভাই।
কে এখন তো মাপলো সবার সামনে, হাজার হাজার লোকের সামনে মাপিছে।
ইমরান, আর কথা বলছি না, তোরা ওই দুবার একটু
আচ্ছা।
কান ধরে উঠবস করো না, আমি ছাড়বো না কিন্তু।
দে, দে, চলে যাও।
কান ধরতে হবে, উঠবস করতে হবে।
ইমরান, তুমি লাইনে থাকো।
এইরকম অপরাধ এই সারে লোকের ঠকাই চাও। পিরোজপুর গ্রামের প্রতি 100 ফুট করে বালি, 340 ফুট বালির দাম নেয়, দেয় 240 ফুট, 100 ফুট করে বালি কম দেয়।
চলে যাও দিন।
কান ধর। এই কান ধর।
একসাথে দে, দুবার দে, চলে যাবে তা।
কান ধর।
এরা কর্মচারী, এদের ধরা লাগবে না। এরা কর্মচারী, শুনেন, এদের, না, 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 এদের 500 টাকা দিলে এরা কাজ করে। এরা ওই ফুটফুটেরা তো
না, এরা তো দিন মজুরি। ওই তো ওইটি মালিক, মালিকও। ওর নাম আছে নজরুল, ওইটি মালিক। এরা।